দর্শক, আমার মনে হয় পশ্চিমবাংলার মানুষ প্রায় গুলিয়ে ফেলেছে। প্রত্যেক মাসেই একটা না একটা কর্মসূচি আসছে, কখনো এনআরসি, কখনো SIR, কখনো সিএএ, এই নিয়ে তালগোল পেকে যাচ্ছে রাজ্য রাজনীতিতে। সাধারণ মানুষ ভেবে পাচ্ছে না কি করা উচিত। সামনে 2026-এর বিধানসভা ভোট, সেটা তো পাখির চোখ করে সমস্ত রাজনৈতিক দল বসেই আছেন, যে যার মতো করে প্রচার চালিয়ে যাচ্ছেন। আজকে ঠিক হঠাৎই মালদাহের ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি একটি প্রেস কনফারেন্সে হঠাৎই হুঙ্কার দিয়ে উঠলেন, SIR যদি না হয়, কেউ বা কারা যদি বাধা দেয়, SIR না হলে দিল্লিতে আগুন জ্বলবে, এমনই বিস্ফোরক মন্তব্য তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে জানালেন। ভিডিও শুরুতে দর্শক আপনারা দেখেছেন, আমি কিছু পুরানো ভিডিওর ক্লিপ দিয়েছি, যেখানে SIR এর বিরুদ্ধে মহুয়া মৈত্র অসুস্থ হয়ে পড়েছিলেন সভাতে, রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধিতা করে মিছিল করেছিলেন, বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনিও করেছিলেন। বিজেপি বিধায়কের এ হেন মন্তব্যের কারণ অনুসন্ধান করতে হলে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চোখ রাখুন বাংলা খবর ইউটিউব চ্যানেলে।
আমাদের পশ্চিমবাংলায় যদি SIR করতে কোনো কারণে নির্বাচন কমিশন অসমর্থ হয় এবং কোনো বা কারা যদি মনে করেন যে আমরা সন্ত্রাস করে নির্বাচন কমিশনকে এখান থেকে ভাগিয়ে দেব এবং আমরা SIR করতে দেব না, তাহলে তারা ভুল করছেন। দিল্লির বুকে আগুন জ্বলবে এবং মন্ডল কমিশনের যখন হয়েছিল তখন যেভাবে আগুন জ্বলেছিল সেভাবে জ্বলবে। এখানে যদি SIR করতে অসমর্থ হয় নির্বাচন কমিশন, তাহলে আমি একজন লিডার হিসাবে বলছি, আমিও কিন্তু নির্বাচন কমিশনকে ঘেরাও করে রাখবো, আমি কিন্তু নির্বাচন করতে দেব না।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।